ছেলে মেয়ে লালন পালন করতে কত যে কষ্ট, এক মা বাবাই বোঝে। মা যে এতটা কষ্ট করে বাবার জন্য কল্পনার বাইরে। মা যে এতটা কষ্ট করে, ছেলে যদি স্কুলে যায় তাই মায় পিছনে দাঁড়াই থাকে, স্কুলে যদি না যায় ততক্ষণ মায় দাঁড়াই দেখে যে আমার ছেলে স্কুল গেছে। আবার যে কাল আওয়ার সময় ওই সময় মায় দাঁড়াই থাকে। অনেক মায় বা মায় আছে স্কুল নিয়ে যায়, বারান্দায় দাঁড়াই থাকে, কত কষ্ট করে। ছোট হইতে বুড়ো পর্যন্ত মায় খুব আগলাই রাখে তার ছেলে মেয়ের, কত কষ্ট করে। সে নিজে খায় না তো তার ছেলে মেয়েরে খাওয়ায়, যে আমি খামু না আমার ছেলে মেয়ে খাও। কি কষ্ট করে এক মাই জানে আর বাবাই জানে কত কষ্ট। কালকের মর্মান্তিক এইটা দেখে আমি ভাই চোর পাই রাখতে পারি না। আমি ফেসবুকে কোনো ভিডিও ছাড়ার মতো আমার কোনো বাসা হারাই গেলাইছি। ওরে কত মায়ের সন্তান মারা গেছে, কত মায়ের সন্তান আহত হইছে, অনেকে পুড়ে গেছে। আল্লাহ তুমি সকল মা বাবারে সহ্য করার মতো তৌফিক দান করো আল্লাহ। কালকে তারা যে সেই যে মার ছেলে সন্তান হারাইছে সেই মাই বোঝে করো কত কষ্ট যে আমার ছেলে মেয়ে গেছে। কত মা যাই দাঁড়াই রয়েছে, কত মা কান্নাকাটি করতে আছে যাইয়া আজকের বানির কানতে আছে মর্মান্তিক দুর্ঘটনা। আল্লাহ কত কষ্ট করে ছেলে মেয়ে ডাঙ্গর করে, আজ ছেলে মেয়ের ফেসবুকে ঢোকার মতো না, দেখলে চোখ দিয়া পানি বাইরেই যায় যে কি অবস্থা। আমি সব আজকের বাস হারাই গেলাই যে ভিডিও ছাড়মু কে কি ভিডিও বানামু। কালকের ওই দেখার পর ওই যে সন্ধ্যার পর আমি সব বাসা হারাই গেলাই যে কি ভিডিও বানাম আর কি ছাড়মু, দেখার মতো না যে এতটা যে মানুষ কিভাবে কি হয়েছে। কালকে মর্মান্তিক দুর্ঘটনায় আমি বাসা সব হারাই গেলাইছি, কি বলবো ওই জায়গায় আবার বলার মতো আর কিচ্ছু নাই। আল্লাহ তুমি মা বাবার সহ্য দান করুন আল্লাহ। আল্লাহ তুমি সবাইকে হেফাজত রাখো আল্লাহ, সবাইকে সুস্থ দান করো আল্লাহ। কালকের যে আল্লাহ সবাইকে সুস্থ দান করো আল্লাহ, এইটাই আমি আশা করি। আল্লাহ তুমি সবাইকে সুস্থ করো আল্লাহ, সবাইকে সহ্য করার মতো তৌফিক দান করো মা বাবাকে। আল্লাহ।